আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো গত টিউটোরিয়ালে আমরা দেখছিলাম যে আমরা কিভাবে কোনো এক্সটার্নাল উইজেটকে আমাদের ওয়েবসাইটে ইমবেড করতে পারি। তো আজকে টিউটোরিয়ালে আমরা দেখব যে এইখান থেকে ইমবেড কোড পর্যন্ত হয়েছিল, আজকে দেখব আমরা সোশ্যাল। সোশ্যালের আন্ডারে গেলে আমরা এখানে কি দেখব যে এখানে আছে হলো সোশ্যাল বার। আমাদের ওয়েবসাইটে অনেক সময় আমাদেরকে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো লিঙ্ক করাই দিতে লাগে Client এর যেই সোশ্যাল মিডিয়াগুলো আছে। তো সেগুলো অ্যাড করার জন্যে এখান থেকে আমরা সোশ্যালে চলে যাব ডিরেক্ট, এবং এখান থেকে সোশ্যাল বার থেকে বিভিন্ন ডিজাইনের আমরা এখানে সোশ্যাল মিডিয়া আইকনগুলো কিন্তু পেয়ে যাব। এবং এখানে হচ্ছে শেয়ার বাটন পেয়ে যাব, ফেসবুকের হচ্ছে উইজেট পেয়ে যাব। লাইক এজ আপনার একটা পেজ আছে, সেই পেজটাকে আপনি এখানে ইমবেড করতে পারবেন। টুইটার ফলো বাটন অ্যাড করতে পারবো, পিন্টারেস্টের বাটন অ্যাড করতে পারবো, ভিকের বাটন অ্যাড করতে পারবো, লিঙ্ক, ইউটিউব চ্যানেলের হচ্ছে সাবস্ক্রাইব থিংস আমরা অ্যাড করে দিতে পারবো। এবং এইগুলা হচ্ছে উইক্সের যে অ্যাপস আছে সেই অ্যাপস, লাইক এজ আপনি একটা গ্রুপ বানাইতে যাচ্ছেন, তাহলে উইক্স গ্রুপ অ্যাপস দিয়ে অথবা প্লাগ ইন দিয়ে আপনি হচ্ছে উইক্স গ্রুপ মেক করতে পারবেন, আপনি ফোরাম অ্যাড করতে পারবেন, সোশ্যাল মিডিয়া স্ট্রিম করতে পারবেন, Instagram, Facebook and YouTube, Pinterest feed, কমেন্টের অপশন অ্যাড করতে পারবো, সোশ্যাল মিডিয়া আইকন অ্যাড করতে পারবো। এগুলো কিন্তু আমরা সব এই যে এইখানে পেয়ে যাব। Wix app market, app app মার্কেটের ভিতরে ঢুকলে এখানে দেখবো যে বিভিন্ন ক্যাটাগরির অ্যাপ কিন্তু এখানে আছে। মার্কেটিং, সেল অনলাইন, এগুলো বিষয়ে অলরেডি একবার কথা বলা হয়ে গেছে, আমি আরেকবার বলতেছি তবুও সমস্যা নাই। আচ্ছা, এটা ভলিউম কম হয়েছে, কমই থাক, একটু বাড়াই দিই। ওকে, তো এরপরে আচ্ছা আমরা এখান থেকে আমাদের এই পেজটা আসলে অনেক বড় হয়ে গেছে, আমরা কিছু সেকশন এখান থেকে ডিলিট করে দিই যেগুলো আমরা আগে কাজ করছিলাম। তাহলে হচ্ছে আমাদের লোডিং স্পিডটা কমে যাবে, কারণ আমরা এখন শিখতেছি, আমাদের অত কিছু দরকার নেই। এগুলো নিয়ে আলোচনা হয়েছিল। কন্টেইনার বক্স, আচ্ছা আচ্ছা, আমরা এখানে একটা নতুন সেকশন অ্যাড করি এবং social media icon add করার ট্রাই করি। সোশ্যাল বার, এখান থেকে আমি এটা নিলাম। এটা সাধারণত এই যে ওয়েবসাইটের হেডারের ডান পাশে থাকে, অথবা হচ্ছে অনেক ওয়েবসাইটে এই যে এখানে পিন করা আছে অলরেডি। তো এটা কিভাবে পিন করবেন সেটাও দেখাই দিচ্ছি। তো এখান থেকে সর্বপ্রথম আমরা যেটা দেখতে পারবো সেটা হলো সেট সোশ্যাল লিঙ্ক অথবা আইকন। এখানে যদি আমি একটা ক্লিক দিই তাহলে এখান থেকে কোন কোন আইকন রাখবো, কোন কোন আইকন ডিলিট করে দিব সেগুলো কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো এবং প্রত্যেকটা আইকনের জন্য এখানে আলাদাভাবে লিঙ্ক দিতে পারবো এবং এখানে অল্টার টেক্সট দিতে পারবো, ঠিক আছে। তো আপনার Client এর ইনস্টাগ্রামের যে লিঙ্ক সেই লিঙ্কটা আপনাকে এখানে বসাই দিতে হবে এবং ফেসবুকের যদি একটা ক্লিক দেন তাহলে এখান থেকে ফেসবুকের লিঙ্কটা চেঞ্জ করে কিন্তু দিয়ে দিতে হবে আপনাকে। আচ্ছা, আমি এখানে সব আইকনগুলোই রাখলাম এবং এরপরে যেটা ট্যাব সেটা হলো লেআউট। এটা আপনি ভার্টিক্যালও দিতে পারবেন, হরিজন্টালও দিতে পারবেন এবং এখান থেকে সাইজ কম ওরা করতে পারবেন। আমি দিয়ে দিলাম টোয়েন্টি ফাইভ, স্পেসিং দিয়ে দিলাম সেভেন এবং এটা ভার্টিক্যালে দিয়ে দিলাম। এবং এইটাকে এখন আমরা হচ্ছে এইখানে কিভাবে সেট করব, তো উইক্সে হচ্ছে পিন নামে একটা অপশন আছে। আমি যদি এটার উপরে রাইট বাটন একটা ক্লিক করি তাহলে এখানে দেখব পিন টু স্ক্রিন, মানে স্ক্রিনে আমি এটাকে পিন করতে যাচ্ছি, কোন জায়গায় পিন করব, এটা হচ্ছে আমাদের ফুল স্ক্রিনটা। তো আমি চাচ্ছি এটা বাম পাশেও দিতে পারি, ডান পাশেও দিতে পারি এবং এটার হচ্ছে স্পেসিং কি হবে, হরিজন্টাল অফসেট বিশ পিক্সেল এইদিকে ফাঁকা রাখে ও কিন্তু এখানে পিন হয়ে যাবে। এবং ভার্টিক্যাল অফসেট যদি আপনি উপর নিচ করতে চান তাহলেও এখান থেকে উপর নিচ করতে পারবেন। আমি এখানে জিরো দিয়ে দিলাম এবং এখানে টোয়েন্টি পিক্সেলই থাক। এবং এখানে আরেকটা অপশন যেটা আমরা এখান থেকে সিলেক্ট করতে দিতে পারবো যে শো অন অল পেজ, শুধু হোম পেজেই পিন হয়ে থাকবে না, সব পেজেই এটা পিন হয়ে থাকবে। তো শো অন অল পেজ দিয়ে দিলাম, তাহলে এখন এটা এখানে পিন হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আমি যদি এখন এটাকে একটা পাবলিশ দিই এবং যদি লাইভ ওয়েবসাইটেও আমরা চেক দিই তাহলে দেখব যে এখানে আমাদের এটা ভিজিট সাইট, এটাকে don't show again দিয়ে দিই। আচ্ছা, আমি যদি ওয়েবসাইটটা ভিজিট করি যে দেখবো এটা কিন্তু এখানে পিন হয়েই আছে। আমি যদি অন্য যে পেজগুলো আছে সেই পেজে যাই, লাইক অ্যাবাউট পেজে যাই, তাহলেও দেখবো যে এটা কিন্তু এখানে পিন হয়েই আছে। সো এরকম করে এই ইমবেডের আন্ডারে, সরি সোশ্যালের আন্ডারে যতগুলো অপশন আছে সবগুলোই আপনারা দেখবেন, ঠিক আছে। আমি একটা দেখাই দিলাম, লাইক আমি যদি এটা অ্যাড করতে চাই যে আমার ফেসবুক পেজটা আমি এখানে অ্যাড করব, তাহলে এখানে আমাকে একটা উইজেট দিয়ে দিল। উইজেটটা আমি আমার মতো করে ছোট বড় করে নিতে পারবো।
তো এটা হচ্ছে আমি এখানেই দিয়ে দিই, জাস্ট খালি দেখাচ্ছি আপনাদেরকে এমবেড করে। আচ্ছা, add page name, like S আমার পেজের নামটা যদি এখানে দিয়ে দিই, Monoar Hossain double zero nine, maybe খুঁজতেছে, খুঁজে পাওয়ার কথা এতক্ষণ। আমার পেজের লিঙ্ক কি double zero eight আর ডাবল জিরো নাইন, আচ্ছা ডবল জিরো নাইন মেবি। আচ্ছা, এটা এইভাবেই থাক, আমি একটু প্রিভিউতে চলে যাই, দেখি এটা আসতেছে কিনা। অনেক সময় এডিটরে কাজ করে না। আচ্ছা দেখি কি হইলো, কেন কাজ করতেছে না। উইজেট কিন্তু আমাদের এখানে আছেই, তাহলে আচ্ছা double zero eight, double zero nine, sorry. এই যে দেখেন আসে গেছে কিন্তু পেজটা, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু ফলো দিতে পারবে, অনেকে চাইলে এখান থেকে শেয়ারও দিতে পারবে। আমি যদি এখন এখানে একটা পাবলিশ দিই, এটার আরও অপশন আছে সেটিংস, তারপরে হচ্ছে লেআউট আছে, শো প্রোফাইল পিক্স, প্রোফাইল পিকটা শো করাবে। নিউজ ফিড যদি শো করাইতে চান, যে এখানে লেটেস্ট যেই পোস্টগুলো দিচ্ছেন সেগুলো এখানে শো করাবে, সেটাও কিন্তু আমরা এখান থেকে অপশন করে দিতে পারবো। লেগেছে এটা সাধারণত এরকম ডান সাইডে সাইডবার হিসেবে ইউজ হয়। ব্লগ পেজে লাইক আপনি আপনার পেজটাকে হাইলাইট করতে যাচ্ছেন, তাহলে কিন্তু তখন আপনারা এখান থেকে দিয়ে দিতে পারবেন এটা। আচ্ছা, এটা হচ্ছে আমি টপ থেকে দিই, টপ থেকে একটু নিচে নামে নিয়ে আসি, এখান থেকে পাবলিশ দেই। পাবলিশ দেওয়ার পরে এইখান থেকে আচ্ছা এখন আমরা এখানে একটা রিলোড দিই। এটা ছিল আমাদের হোম পেজ। এই যে দেখেন এখানে কিন্তু আমার পেজটা ইমবেড হয়ে গেছে। এখান থেকে চাইলে কেউ ফলো দিতে পারবে তার ফেসবুক যদি লগ ইন থাকে, এবং এখান থেকে শেয়ার করে দেওয়া যাবে পেজটা। এবং এখানে হচ্ছে রিসেন্ট যে পোস্টগুলো আছে সেগুলো শো করা শো করাবে, এবং আপনি লাইক টেক দিতে চাইলে আপনাকে ফেসবুকে ঢুকতে হবে আগে, ঠিক আছে। এবং এখান থেকে রিসেন্ট যে পোস্টগুলো আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। আচ্ছা, তো এরকম করে এটার ভিতরে যতগুলো আছে এগুলো আপনারা সবগুলাই দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।